রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি আপনাদের সেবক Achyuta Balai Das এই মুহূর্তে রয়েছি বৃন্দাবনের অতি পবিত্র স্থান বৃন্দাকুণ্ড। এই বৃন্দাকুণ্ডে প্রতিদিন শ্যাম সুন্দর কৃষ্ণ তার প্রিয়তমা শ্রীমতী রাধারানীর সঙ্গে দেখা করে। ভগবানের এই স্থান থেকেই লীলা শুরু হয়। কৃষ্ণ প্রতিদিন সকাল সাড়ে সাতটার সময় শ্রীমতী রাধারানী আর সখীদের সঙ্গে এই স্থানে দেখা করে এবং সকাল সাড়ে দশটা পর্যন্ত এই স্থানে রাধা কৃষ্ণের লীলা হয়। এটি এমনই একটি পবিত্র স্থান যে স্থানে ভগবানের প্রিয় সখী বৃন্দাদেবী কৃষ্ণের বিরহে কান্না করে করে তার চোখের জলে একটি সরোবর হয়ে গিয়েছে। অতি দুর্লভ এই স্থানে একটি কুণ্ড রয়েছে, যে কুণ্ডের নাম বৃন্দাকুণ্ড। যে বৃন্দাকুণ্ডের জল স্বয়ং বৃন্দা মহারানীর চোখের জল। প্রিয় ভক্ত, অতি পবিত্র বৃন্দাবনের এই বৃন্দাকুণ্ড।
বৃন্দা মহারানী এই স্থানে কান্না করে করে বৃন্দা মহারানীর চোখের জলে এই সরোবর। এই সরোবরের জল এতটাই পবিত্র, কেননা এই সরোবরের জল হলো বৃন্দা মহারানীর চোখের জল। ভগবান শ্যাম সুন্দর কৃষ্ণের বিরহে কান্না করে বৃন্দা মহারানীর চোখের জলে এই অতি পবিত্র বৃন্দাকুণ্ড। ভগবান কৃষ্ণের মাধুর্যমণ্ডিত যে লীলা, মাধুর্য রসের লীলাকে পরিচালনা করে বৃন্দা দেবী। ভগবান কৃষ্ণ রাধারানীর সঙ্গে কখন কোথায় দেখা করবে এবং তাদের লীলা কোথায় হবে, কিভাবে হবে, সেটি সম্পূর্ণ পরিচালনা করে বৃন্দা মহারানী তুলসী দেবী। আর তাই তো প্রতিদিন রাধাকৃষ্ণের লীলা এই স্থান থেকে শুরু হয়, বৃন্দাকুণ্ড থেকে। তো ভগবান কৃষ্ণ সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এই স্থানে লীলাবিলাস করে। এরপরে কৃষ্ণ এই স্থান থেকে চলে যায় কুসুম সরোবর, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধনের তটে। সেই স্থানে কৃষ্ণ সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত লীলা করে। বিকেল পাঁচটার পরে কৃষ্ণ চলে যায় বৃন্দাবনের সেবাকুঞ্জে এবং সেই সেবাকুঞ্জের লীলা সমাপ্ত হওয়ার পরে কৃষ্ণ রাধারানী সখীদের নিয়ে নিধিবনে প্রবেশ করে। সেখানে নিধিবনে কৃষ্ণ রাধারানী আর গোপিকাদের সঙ্গে সেই মধুর রাসলীলা বিলাস রাসলীলা করে। আর ভগবান কৃষ্ণের এভাবে এই মধুর লীলা বিলাস হয় বৃন্দাবনে। তো বৃন্দাবনে তিনটি যোগপীঠ রয়েছে। যোগপীঠ মানে যেখানে রাধা আর কৃষ্ণ নিত্য বিরাজমান। তো বৃন্দাকুণ্ডের এই স্থানটি হলো একটি যোগপীঠ। এই স্থানে রাধা কৃষ্ণের অতি অন্তরঙ্গা লীলাবিলাস হয়, তাই তো এই স্থানকে বলা হয় যোগপীঠ। এবং রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে রয়েছে আরেকটি যোগপীঠ এবং বৃন্দাবনের গোবিন্দজি মন্দিরের কাছে রয়েছে আরেকটি যোগপীঠ। এভাবে তিনটি যোগপীঠ রয়েছে এই বৃন্দাবন ধামে। ভগবান কৃষ্ণ যখন প্রতিদিন সকালে এই স্থানে লীলা করে, তখন এই বৃন্দাকুণ্ডের পিছনে একটি কুণ্ড রয়েছে, গুপ্তকুণ্ড। সেই গুপ্তকুণ্ডে তারা মিলিত হয়। সেখানে সখীরা আসে এবং রাধারানী আর গোপিকাদের নিয়ে সেখানে লীলাবিলাস হয়। এই স্থানে যে মন্দির রয়েছে, এই মন্দিরে বৃন্দাদেবী স্বয়ং রয়েছে এবং বৃন্দাদেবী তুলসী মহারানীর একজন সেবক রয়েছে যার নাম দক্ষ। আর সেই দক্ষের এক লাখ তোতা রয়েছে, আর সেই এক লাখ তোতা ভগবানের সেবা করে।
দক্ষ যে রয়েছে সেই তোতাদের ইনচার্জ, তিনি দশ হাজার তোতাকে বার্সনাতে পাঠিয়ে দেয়। রাধারানী এখন কি করছে সেই নিউজ এসে বৃন্দা মহারানীর কাছে পৌঁছায়। এভাবে বাকি দশ হাজার তোতাকে পাঠিয়ে দেয় নন্দগ্রাম। এভাবে বৃন্দাবনের আলাদা আলাদা স্থানে এই এক লাখ তোতাকে পাঠিয়ে তাদের থেকে সমস্ত জায়গার নিউজ এসে দক্ষের কাছে বলে, আর দক্ষ বৃন্দা মহারানীর কাছে সেই সমস্ত লীলা জানায়। এভাবে বৃন্দা মহারানী ভগবান কৃষ্ণের এই মাধুর্যমণ্ডিত লীলাকে পরিচালনা করে। প্রিয় ভক্ত, এই যে সরোবরের জল, বৃন্দা মহারানীর চোখের জল, এটি এতই পবিত্র, শাস্ত্রে বলা হয়েছে এই সরোবরের জল যদি কেউ একবার পান করে এবং এখানে বৃন্দা মহারানীকে দর্শন করে, তাহলে সে অচিরেই ভগবান রাধা কৃষ্ণের যে নিত্য লীলা, সেই লীলায় প্রবেশ করতে পারে। অতি রমণীয় এই লীলা এবং এই লীলা স্থল। প্রিয় ভক্ত, এখন আমরা যাচ্ছি বৃন্দা মহারানীকে দর্শন করার জন্য। প্রথমে আমরা বৃন্দা মহারানীকে দর্শন করব, তারপরে সেই গুপ্ত কুণ্ডকে দর্শন করব। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন প্রিয় ভক্ত, অতি দুর্লভ দর্শন আপনাদের জন্য রয়েছে। কেননা তো এখন আমরা এই অতি পবিত্র বৃন্দাকুণ্ডের জলকে স্পর্শ করব। যে জলকে স্পর্শ করলে, পান করলে কৃষ্ণ প্রেম লাভ করা যায়। কেননা এই জল হলো বৃন্দাদেবী তুলসী মহারানীর চোখের জল। প্রিয় ভক্ত, আপনাদের সকলের জন্য এই জলকে আমি অর্পণ করলাম। তো এখন আমরা গুপ্তকুণ্ডকে দর্শন করব, যে গুপ্তকুণ্ড থেকেই প্রতিদিন রাধা কৃষ্ণের লীলা শুরু হয়। তো আমি যাচ্ছি গুপ্তকুণ্ডের কাছে, যে গুপ্তকুণ্ডের বর্ণনা শাস্ত্রে রয়েছে যে এই গুপ্তকুণ্ড থেকেই ভগবানের লীলাবিলাস শুরু হয়।
ভগবান কৃষ্ণের অনন্ত লীলা রয়েছে, আর ভগবানের এই লীলার মাধ্যমে ভগবান তার প্রিয় ব্রজবাসীদের, প্রিয় গোপিকাদের, সখাদের অনন্ত আনন্দ প্রদান করে। কেননা ভগবান কৃষ্ণ হলো ভক্তবৎসল। ভগবানের কাজ হলো তার প্রিয় ভক্তকে আনন্দ প্রদান করা। তাই তো শ্যামসুন্দর কৃষ্ণ এভাবে বৃন্দাবনে এরকম মাধুর্যমণ্ডিত লীলাবিলাস ভগবান করে। যখন ভগবান সকালে এই স্থানে লীলা করে, তখন রাধারানী আর গোপিকারাও কৃষ্ণের সঙ্গে এই স্থানে দেখা করার জন্য আসে এই গুপ্তকুণ্ডে। প্রিয় ভক্ত, এই গুপ্তকুণ্ড এতটাই পবিত্র যে এটাকে বলা হয় যোগপীঠ। যোগপীঠ মানে যেখানে রাধাকৃষ্ণ নিত্য বিরাজমান। জানি প্রিয় ভক্ত, আমরা জানি শ্রীধাম মায়াপুরে একটি যোগপীঠ রয়েছে আর বৃন্দাবনে তিনটি যোগপীঠ রয়েছে। আর এই বৃন্দাকুণ্ডের এই স্থানটি হলো একটি যোগপীঠ। যোগপীঠের বর্ণনা এরকম রয়েছে যে যোগপীঠে সবসময় রাধাকৃষ্ণ বিরাজমান থাকে। কেন? তাই তো প্রিয় ভক্ত, এই অতি রমণীয় পবিত্র স্থানকে দর্শন করুন আর বৃন্দাদেবী তুলসী মহারানীর কাছে প্রার্থনা করুন, তিনি যেন আমাদের কৃষ্ণের প্রতি প্রেম, কৃষ্ণের প্রতি ভালোবাসা দান করে। ভগবান কৃষ্ণকে আর কোনোভাবে সন্তুষ্ট করা যায় না। ভগবানকে শুধুমাত্র ভক্তি আর প্রেম দিয়ে সন্তুষ্ট করা যায়। ভক্তির মাধ্যমে ভগবান সন্তুষ্ট হয়। তাই তো ভগবানকে বলা হয় ভক্তবৎসল। কৃষ্ণ হলো ভক্তবৎসল। আর ভক্তবৎসল শ্যামসুন্দর কৃষ্ণ বৃন্দাবনে এরকমই প্রেমময়ী লীলা বিলাস করে। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানটি কতটা সুন্দর, আহা হা! এবং এই স্থানে এরকম সুন্দর লীলা রয়েছে। প্রিয় ভক্ত, এরকম অতি সুন্দর সুন্দর লীলা স্থলকে আপনাদের দর্শন করাবো। জুড়ে থাকুন আমার সঙ্গে। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন এবং থাকবেন কৃষ্ণ ভাবনাময়।